নমস্কার বন্ধুরা, ভালো আছেন? ASHISH ROY CHANNEL-এ সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি করব, সেটা হচ্ছে দৈ পটল। সেই জন্য পটলগুলোকে পাঁচশো গ্রাম পটল নিয়েছি, পটলগুলোকে এভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে এইভাবে মাঝে মাঝে ফাঁক করে নিয়েছি, এইভাবে যাতে দইগুলো ঢোকে, গ্রেভিটা ঢোকে। আর একটা মিক্সিতে মধ্যে আমি কয়েকটা কাজু, পোস্ত, দুটো কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি।
গরম করে দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো ভাজা ভাজা করে নেব। পটলগুলো ভাজা ভাজা করে নেব। নিয়ে একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি। এটা ভাজা ভাজা হবে একটু। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং কিছুটা কাশ্মীরি মির্চ নিয়ে গুলে রেখেছি। আর আমি এই কাজু, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা পেস্টটাকে এবারে বানিয়ে নিয়েছি। ওগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো তুলে নিলাম। সর্ষে তেল দিয়ে তাতে এবার এই পেস্টটা ঢেলে দিলাম। একটু জল দিয়ে দিলাম এতে, এটা কষাবো। মশলাটা কষাকষি হয়ে এসছে, এবার পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কষাবো এটাকে। আমি শেষে ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না, আমি শেষে ভজ হরি মান্না। পটলগুলো কষছে, খেতে খুব ভালো লাগে, করতে কিন্তু অনেক কষ্ট। লোহার খুন্তি বাদ দিয়ে বা কাঠের খুন্তি নেওয়া হলো, ঘ্যাসার ঘ্যাসার আওয়াজ হচ্ছিলো ওই জন্য।
বললো না, আমি ভুলেই গেছি। মনে তো আওয়াজ।
একটু জল দিয়ে দিলাম, সেদ্ধ পটলটা।
ডেয়ারির ক্লাসিক টক দই ফেটিয়ে আমি এবার দিয়ে দিলাম ইয়েতে কড়াইতে, জলেগুলো একটু ফেটিয়ে জল দিয়ে এটা একটু সেদ্ধ হোক। লাস্ট টাইমে দেবো কাজু বাদাম, নাহলে কড়াইতে লেগে যাবে। সেদ্ধ হয়ে সেদ্ধ হলে হচ্ছে কড়াই বের দেবো। কাজু বাদাম দিয়ে পোস্ত বাটা দিয়ে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার একটুখানি আবার কমিয়ে রাখবো, একদম কমিয়ে করবো, নাহলে এটা আটকে লেগে যাবে কড়াইতে। হোক, এটা একটু গুড় দিয়ে দেওয়া হয়েছে। গুড় দিয়ে এই যে মোটা রান্না মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর নামিয়ে দেবো। রেসিপি হয়ে গেছে। কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী রেসিপিগুলো আমরা দেখতে পারি, এবং বেল বেল আইকনটা ক্লিক করে দেবেন। ধন্যবাদ, thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন।